বিএনপির ধারণা ভু/ল প্রমাণিত হলো, অতএব বাংলাদেশের রাজনীতি নিয়ে বিএনপি মিথ্যা কথা বলছে, বাংলাদেশের জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। দর্শক, আপনারা জানেন যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া নিয়ে বিএনপি নেতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছিল। এমনকি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার আহ্বান জানাচ্ছি। এবং স্পষ্টতই বিএনপি বিএনপিপন্থী বুদ্ধিজীবীদের অবস্থান ছিল সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া মানে দেশটা ওয়ান ইলেভেন হয়ে গিয়েছে, সেনাবাহিনী দখল করে নিয়েছে, এই সেই অত নানান কিছু। কিন্তু দিন শেষে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রথমে দেওয়া হয়েছিল দুই মাসের জন্য। আপনারা দেখেছেন দুই মাস তো এখন প্রায় পাঁচ মাস হয়ে গিয়েছে, কই দেশটা কি ওয়ান ইলেভেন হয়ে গিয়েছে? সেনাবাহিনীর আলাদা কোনো আধিপত্য অথবা রাজনৈতিক দলগুলোর উপর কোনো ক্র্যাকডাউন দেখেছেন? না। এর মানে একেবারেই নিছক প্রয়োজনে, অনিবার্য কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখার জন্যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছিল, কোনো দুর্বিসন্ধি থেকে নয়, কোনো ওয়ান ইলেভেনের কনসেপ্ট থেকে নয়। অতএব বিএনপির চিন্তা ভুল ছিল। শুধু এই ক্ষেত্রে না, সব ক্ষেত্রে এইভাবে বিএনপি ভুল চিন্তা করে, ভুল ধারণা করে। যেমন নির্বাচিত সরকার আসলেই দেশ সব সমস্যার সমাধান হয়ে যাবে, ভুয়া কথা। নির্বাচিত সরকার আসলে, সংস্কার ছাড়া নির্বাচিত সরকার আসলে সমস্যা বাড়বে। হ্যাঁ, সংস্কারের পর নির্বাচিত সরকার আসলে সমস্যার সমাধান হবে। নির্বাচনে সব সমস্যার সমাধান, ভুয়া কথা। এই সরকার পারছে না, নির্বাচিত সরকার আসলে সব একেবারে উপড়ে ফেলবে, ভুয়া কথা, ভুল ধারণা। তো একটার মাধ্যমে আপনারা বুঝতে পারেন এই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিলে দেশ ওয়ান ইলেভেন হয়ে যাবে। বিএনপির যে ধারণা ছিল সেটা ভুল হওয়ার মাধ্যমে আপনারা ধরে নিতে পারেন যে নির্বাচনী সব সমস্যার সমাধান, নির্বাচিত সরকার এই পারবে সেই পারবে, এগুলো সব ভুয়া কথা, মিথ্যা কথা। দর্শক, সরকার নতুন সিদ্ধান্ত নিয়েছে, আপনি সিদ্ধান্তকে সিদ্ধান্তের সাথে একমত কিনা জানাবেন। সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদ বাড়ল। সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার এটা কোনো সমস্যা ক্রিয়েট করেনি, বরং এটা জনগণের জন্য আরও মঙ্গলজনক হয়েছে। অতএব সরকার সেনাবাহিনী থেকে সার্ভিস নিচ্ছে সফলভাবে, যদিও আরও পাওয়ার দেওয়া উচিত, আরও বেশি ডিপ্লয়মেন্ট দরকার আমরা মনে করি, কিন্তু যতটুকু আছে তাতে জনমনে যথেষ্ট স্বস্তি এসেছে। যেমন মোহাম্মদপুর এলাকায় প্রচুর ছিনতাই হতো, ডাকাতি হতো, সেনাবাহিনী মোতায়েনের পর মুহূর্তের মধ্যে পরিস্থিতি ঠিক হয়ে গেল। এই জন্যে আমাদের দেশের পুলিশি ব্যবস্থা যেহেতু এখন ফাংশনাল নয়, সেনাবাহিনী জরুরি। অতএব বিএনপি যাই বলুক দেশ ওয়ান ইলেভেন হয়ে যাবে, এই হবে সেই হবে, যাই বলুক, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয় এবং তার মেয়াদ দফায় দফায় বাড়ানোটাকে আমরা স্বাগত জানাই। তবে তাদের ভূমিকা দৃশ্যমান হতে হবে এবং আরও কিছু পরামর্শ আমাদের আছে।
বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন এবং এর উপরের মর্যাদার কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট ক্ষমতার মেয়াদ আবারও বেড়েছে। ক্ষমতার মেয়াদ আরও ষাট দিন বাড়িয়ে বারো জানুয়ারি জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব সমপদমর্যাদার কমিশন কর্মকর্তারা সারা বাংলাদেশে বিশেষ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্জন অর্পণ করা হলো। এই ক্ষমতা চোদ্দ জানুয়ারি থেকে ষাট দিন অর্পণ করা হয়েছে। এর আগে গত পনেরো নভেম্বর তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দু মাস বাড়ানো হয়েছিল, সেই মেয়াদ শেষ হচ্ছে তেরো জানুয়ারি। এর আগে এরকম আবারও বাড়ানো হয়েছিল। তো দর্শক, সম্ভবত এই তৃতীয় দফায় বাড়ানো হলো। তো এতে কোনো নেতিবাচক দিক নেই। বিএনপি মনে করেছিল যে নেতিবাচক কিছু হবে, আসলে নেতিবাচক কিছু হয়নি, পুরোটাই ইতিবাচক আমরা দেখলাম। তো একই সাথে দর্শক, এটাও একটা ক্রেডিটের প্রশ্ন যে আমাদের সেনাবাহিনীর শৃঙ্খলা রক্ষা করতে পারে এবং অনেক ক্ষেত্রে করেছে, তাদের দায়িত্ব যেখানে দেওয়া হয়েছে। কিন্তু সামগ্রিকভাবে দেশে তো প্রচুর চাঁদাবাজি, এই চাঁদাবাজি তো সেনাবাহিনীকে বন্ধ করে দেখিয়ে দিতে হবে যে না, তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ারে কাজ হয়। সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, আবার দেশে চাঁদাবাজিও চলে, তাই সেনাবাহিনী আঙ্গুল চুষে, এই প্রশ্নটা কিন্তু অনেকে করতে পারে। এজন্য আমরা বলবো দর্শক, সেনাবাহিনীর মাধ্যমে, সেনাবাহিনীর নেতৃত্বে পুলিশ, বিজিবি বা যৌথ বাহিনীর মাধ্যমে যার নেতৃত্বে থাকবে সেনাবাহিনী, একটা স্পেশাল অপারেশনস অপারেট করা যেতে পারে, যেমন অপারেশন ক্লিন হার্ট টাইপের, যে অপারেশনসে শুধু চাঁদাবাজদের, লুটপাটকারীদের ধরা হবে, তাহলে অনেক সমস্যার সমাধান হতো বলে আমরা মনে করি। এজন্যে সেনাবাহিনীকে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া এবং এর মেয়াদ বৃদ্ধি করাটাকে আমরা এক স্বাগত জানাই। একই সাথে স্পেশাল অপারেশনস এগেনস্ট চাঁদাবাজ এর দাবি আমরা করছি। আবারও বলছি, সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার বহাল থাকা অবস্থায় দেশে চাঁদাবাজি চলতে থাকাটা সেনাবাহিনীর জন্য ডিসক্রেডিট। অতএব সেনাবাহিনীকে এগিয়ে আসতে হবে জরুরি ভিত্তিতে যে না, সেনাবাহিনী যতদিন থাকবে অ্যাটলিস্ট তাদের আন্ডারে, তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকা অবস্থায় দেশে কোনো চাঁদাবাজি চলতে তারা দিবে না।